যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনারা কিন্তু দেখেন যে খাঁচা কই মাথা কই কবুতরের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করবেন। বডির কালার, বডি স্ট্রাকচার, সাইজ কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা অলরেডি ডিম দিয়ে দিছে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন দুই দুইটা ডিম আছে অলরেডি। কোয়ালিটিগুলো দেখেন, কালারটা দেখেন, শেপ দেখেন, যারা কোয়ালিটি চিনেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ঠিক যে কবুতরটা আছে এটা হচ্ছে নরটা নাকি?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি। দর্শক বন্ধুরা দেখেন আপনারা যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নেবেন, আর যদি জোড়া লাগে জোড়া নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কবুতর বিক্রি হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো কবুতর যেরকম দেখাচ্ছেন সেরকমই দিবেন, দামটা কম রাখবেন, ডিম বাচ্চা যেরকম গ্যারান্টি দিচ্ছেন এরকম ভালো সার্ভিস দিলে ইনশাআল্লাহ আজকে যা বিক্রি হচ্ছে আগামীতে আরো ভালো হবে, ঠিক না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
ভালো ভালো কবুতরগুলো কালেকশনে রাখবেন, দামটা কমায় দিবেন। আজকে কিরকম কালেকশন আছে?
কালেকশন অনেক আইটেমের আছে, বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন আইটেমের কবুতরগুলো আছে ইনশাআল্লাহ দর্শক নিতে পারবেন।
হ্যাঁ,
শুরুতেই ঠিকানা, নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
বিকেএসপি জিরানি বাজার, মান্নান কলেজ.
আচ্ছা
Phone number zero one seven four five five eight seven four eight eight.
আচ্ছা, এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। যারা টাকা পাঠাবে ইনশাআল্লাহ, যারা হচ্ছে অ্যাডভান্স করবে, যত দ্রুত সম্ভব ডেলিভারিটা কমপ্লিট করে দেবেন। আর কবুতরগুলো দেখাবো, তার আগে আর কিছু বলবেন কি?
হ্যাঁ হ্যাঁ বলবো।
আচ্ছা বলেন, কি বলতে চান?
আমার এই যে আগামী সপ্তাহে ভিডিওগুলো হিউজ পরিমাণ মাল থাকবে, আশা করি দেখবেন আপনারা।
ও আচ্ছা, মানে
আর আর কেউ যদি খামার বিক্রি করেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
ও আচ্ছা, আপনার সাথে, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, যদি কেউ হচ্ছে উনি যে কবুতরগুলো যে সেল করতেছে ওনার রেটের থেকে হালকা পাতলা কিছু কমে যদি কেউ সেল করেন, মানে ওনার লাভ যাতে থাকে এরকম সিস্টেমে সেল করলে, খামার বিক্রি করলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর আগামী ভিডিওতে প্রচুর কালেকশন আসবে, সেই ভিডিওটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতর। এটা একটা বোম্বাই কবুতর, আর আজকে কিন্তু অনেক বড় বড় সাইজের হাই কোয়ালিটির কবুতরগুলোই পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুরুতে আমরা বোম্বাই দেখাচ্ছি, এই একটা ডিম পারছে, একটা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা হচ্ছে বাজেট বেশি যেগুলো আছে, বাজেট বেশি কবুতরগুলো নিতে চান ইনশাল্লাহ আমরা দেখাবো। এই জোড়াটা আজকে প্রথম পেয়ার হিসেবে কত টাকা দাম চাইতেছেন? বোম্বাই পনেরোশো, লাস্ট প্রাইস এটা, এটাই ফিক্সড।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ফিক্সড।
আচ্ছা, ঝুটি মুড়িগুলো দেখেন দর্শক বন্ধুরা, ফিক্সড প্রাইস একদম থাকবে পনেরোশো টাকা ডিম সহকারে। এই জোড়াটি যদি কারো ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। চলুন আমরা বাকি কালেকশনগুলো দেখি। প্রিয় বন্ধু আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া রোমান গ্যাল কবুতর নাকি?
হ্যাঁ, রোমান গাল।
রোমান গাল কবুতর। দর্শক বন্ধুরা আমার, আপনারা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন। এই যে এটা নর নাকি ডানেরটা?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, এটা কি রানিং কবুতর?
হ্যাঁ, একদম রানিং।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, একদম ডিম বাচ্চা করা রানিং কবুতর। দর্শক আমার পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতরের সাথেই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা আজকে কত টাকা দাম চাইতেছেন?
একদম চার হাজার টাকা।
এই জোড়াটার দাম থাকবে চার হাজার টাকা। দামটা কি একদম ফিক্সড?
হ্যাঁ, একদম ফিক্সড।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু একদম ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না। চার হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। ব্ল্যাক রোমান গাল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দাম থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর আজকের ভিডিও থেকে আপনারা যারা কবুতর নেবেন, মানে বাংলাদেশের মধ্যে একদম টপ কোয়ালিটির যে কালেকশনগুলো রয়েছে এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। আর মাল্টেস, কালো মাল্টেস কিন্তু আছে ভরপুর, তিন চার জোড়া কালো কালো মাল্টেসই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডান দিকে যেটা আছে ওইটা নর, আর বাম দিকেরটা মাদি কবুতর। এই জোড়াটার কোয়ালিটি দেখেন, গলার হাইট দেখেন, বডি ফিটনেস এবং বডির কালারটা দেখেন।
একদম জিরাফ।
অবশ্যই জিরাফ গলার কবুতর, ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটাও।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, এটা কতদিন লাগবে ডিম দিতে এই জোড়াটার?
এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা দাম চাইতেছেন?
তো একদম চার হাজার টাকায়।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট প্রাইস চার হাজার টাকা।
লাস্ট প্রাইস থাকবে এটা একদম চার হাজার নাকি?
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই কালো মাল্টাসের জোড়াটি আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে, একদম রিং কোয়ালিটি কবুতর। দর্শক বন্ধুরা আশা করি পছন্দ হবে আপনাদের ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ইতিমধ্যেই আমরা দেখাচ্ছি সেকেন্ড পেয়ার ব্ল্যাক মাল্টাসের দ্বিতীয় পেয়ারটি। আর এই পেয়ারটির কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর। দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটি আপনারা দেখেন, একদম দুর্দান্ত কোয়ালিটি একটি পেয়ার। আর আজকে পবিত্র একটা দিন, শুক্রবারের দিন, ইনশাল্লাহ যারা কবুতর নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ শনিবারের আগেই, রবিবারের আগে না, শনিবারের আগে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ডেলিভারি কি সমস্যা হয় কোনো?
না,
আচ্ছা, দ্রুত ডেলিভারিগুলো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আপনারা টাকা দ্রুত পাঠাবেন, যত দ্রুত ইনশাল্লাহ টাকা পাঠাবেন তত দ্রুত ডেলিভারি পাবেন। এই জোড়াটাও রানিং আছে নাকি মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আচ্ছা, তো দর্শক দেখেন এই কবুতরের জোড়াটা একটু ভয় পাইতেছে, তবে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম একশো একশো, পুরাই জিরাফ গলার কবুতর, তিরিশ সাইজের খাঁচা, মাথাটা কই দেখছেন? এই জোড়াটা কত?
এটাও একদম চার হাজার টাকায়।
এটাও একদম চার হাজার। হ্যাঁ, কবুতর প্রত্যেকটাই একই দাম থাকবে নাকি? দর্শক দেখেন আপনারা, এই জোড়াটাও হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ, এই মালটের জোড়া চার হাজার টাকায়।
হ্যাঁ, মাল্টেসগুলো সবগুলোই চার হাজার করে থাকবে। আরও একটা পেয়ার আছে মাল্টেসের, আমরা ওই পেয়ারটাও দেখাই দিব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক মাল্টেস, ব্ল্যাক মাল্টেসের থার্ড পেয়ার মানে তিন নাম্বার জোড়া। আর এই জোড়াটার গলার হাইট দেখেন, এই জোড়াটার গলার হাইট দেখলে কিন্তু একদম চোখ চোখের জায়গায় থাকবে না, একদম কপালে উঠবে। কারণ হচ্ছে যে একদম জিরাফ গলার কবুতর, যেগুলো হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনারা কিন্তু দেখেন যে খাঁচা কই মাথা কই কবুতরের, যদিও মাদিটা একটু ছটপট করতেছে, তবে মাদিটার কোয়ালিটিও কিন্তু একশোতে একশো। ও দাঁড়াইলে আপনারা বুঝতে পারতেন, কিন্তু ও আসলে একটু ভয় পাইতেছে। তো এই জোড়াটাও একদম রানিং আছে নাকি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, একদম রানিং, ডিম বাচ্চা করানো।
দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল্টেসগুলোই আপনারা পাবেন। আর এটা হচ্ছে মাল্টেসের একদম শেষ পেয়ার। এরপরে ইনশাল্লাহ আমরা অন্য জাত দেখাবো, সাথেই থাকবেন। আর মাল্টেসের এই জোড়াটাও একই দাম থাকবে চার হাজার টাকা।
হ্যাঁ, একই দাম, চার হাজার টাকায়।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতর মাশাআল্লাহ একদম সেম কোয়ালিটি, সেম মার্কিং এবং সেম কালারের। আলহামদুলিল্লাহ, আমি কবুতরের জোড়াটি দেখা আপনাদেরকে। দেখেন এখানে এই পেয়ারটা কি ডিম দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, দুইটা অলরেডি ডিম দিয়ে দিছে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন দুই দুইটা ডিম আছে অলরেডি, ডিম দুইটা কমপ্লিট। যারা এই পেয়ারটা নেবেন ইনশাআল্লাহ দুইটা ডিম সহ নিতে পারবেন। আর এটা হচ্ছে মডানা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, স্ট্রেচ আর মডানা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আমি একটু টান দিয়ে দেখাই, কালারটা মাশাআল্লাহ একদম গর্জিয়াস। এই যে সামনেটা মনে হয় নর না, এটা নর।
হ্যাঁ, সামনেটা নর।
দর্শক বন্ধুরা এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
তো দুইটা কবুতর যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ জোড়াটা ডিম সহ আছে। আর এই এই ধরনের কবুতরগুলো আসলে ডিম বাচ্চা নিয়ে সবচেয়ে বেশি টেনশনে থাকেন আপনারা, যে ডিম পারবে কিনা, বাচ্চা করবে না, যেহেতু কবুতরগুলো একটু এক্সপেন্সিভ। সো সেক্ষেত্রে হচ্ছে পেয়ারটা আপনারা অনায়াসে নিতে পারবেন। নির্ভেজাল একটা জোড়া আছে, দুইটা ডিম আছে, ডিম সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। কচি করে একটা দাম বলে দেন তো।
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, যদি একদম সবগুলো, এটাও কি একদম?
না, এটা কিছু কমানো যাবে,
কত টাকা কমানো যাবে?
পাঁচশো টাকা কমানো যাবে।
পাঁচশো, সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটাতে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করছে উনি। তো যারা হচ্ছে এই পেয়ারটা নেবেন সাত হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, বর্তমান বাংলাদেশে যতগুলো কবুতর একদম রেয়ার রেয়ার কালেকশন আছে, যে কবুতরগুলো খুবই কম পাওয়া যায়, সেই তালিকায় থাকা একদম প্রথম লিস্টের দিকে কিন্তু এই কবুতরগুলো। দর্শক বন্ধুরা একদম আনকমন কবুতর, কারণ এই কবুতরগুলো টাকা থাকলেই আপনারা সবসময় পাবেন না। তো যারা নিতে চাচ্ছেন, জোড়াটা যাদের পছন্দ হয়েছে, ডিম সহ আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন একদম দুর্দান্ত কোয়ালিটির আরও একটা মডানা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আমেরিকান মডানা, খুবই সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখেন এখানে নরকুনটা আর মাদি কোনটা এই জোড়াটার?
এই জোড়াটার সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুইটা কবুতর দেখেন আপনারা, এটা কিন্তু গাজী মডানা কবুতর একটা জোড়া, ডিম বাচ্চা করা, এটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার না?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি স্ট্যান্ডিং পজিশন দেখেন, ঠিক আছে? একদম একদম কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করা কবুতর, রানিং আছে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে জোড়াটি আপনারা কি করবেন, সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন একটু বলে দেন ছোট করে।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, একদম সাড়ে ছয় হাজার,
হ্যাঁ, ছয় হাজার টাকা যান।
বরাবর ছয় হাজার না?
হ্যাঁ, ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর দাম থাকবে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম টপ ক্লাস এক জোড়া কবুতর, যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মডানা কবুতরের কালেকশন রয়েছে। তো মডানার এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই জোড়াটা কি রানিং আছে?
হ্যাঁ, রানিং।
রানিং না?
হ্যাঁ
আচ্ছা, এই যে এই কবুতরটা দেখেন আপনারা, এটা কিন্তু খুবই স্পেশাল একটা কবুতর। এই কবুতরের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটা হচ্ছে একদম রেয়ার একটা কালেকশন, আর কোয়ালিটি একদম মাথা নষ্ট কোয়ালিটি। দর্শক বন্ধুরা দেখেন, আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। দুইটা যেহেতু দুই কালার আছে, এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা, তো সিঙ্গেল দেওয়ার অপশন আছে ইনশাল্লাহ। যদি কারো সিঙ্গেল লাগে অবশ্যই আপনারা আলোচনা করে ইনশাল্লাহ যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তবে যদি কেউ জোড়াটা নিতে চায়, এই জোড়াটা, জোড়াটার দাম থাকবে কত?
একদম ছয় হাজার টাকা।
একদম থাকবে ছয় হাজার। যারা জোড়া নেবেন দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে ছয় হাজার টাকা। আপনারা কবুতরগুলো দেখেন, ছয় হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন দর্শক পেয়ারটা। আশা করি পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করবেন। বডির কালার, বডি স্ট্রাকচার, সাইজ কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? ভালো লাগলে নিয়ে নেবেন। আর যদি কারো সিঙ্গেল লাগে, যেটা আগেই বলছি, যোগাযোগ করবেন, আলোচনা করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন
সম্পূর্ণ রিংয়ের মাল, ইনপুটের।
রিং লাগানো আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন পায়ের মধ্যে কিন্তু ইম্পোর্টেড রিং লাগানো আছে, একদম ইম্পোর্টেড কবুতর। আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো জোড়াটা আপনারা দেখেন, এটাও মডার্ন কবুতরের একটা জোড়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিম, দুইটা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা। দর্শক বন্ধুরা বডির কালারগুলো দেখেন আপনারা, দুইটা দুই ব্লাড লাইনের দেখেন, একটা হচ্ছে আপনার স্ট্রেচার মডার্না আর একটা হচ্ছে স্পেঞ্জেল মডার্না।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা যদি পছন্দ হয়, দুইটাই স্পেঞ্জেল কালার, তবে একটা স্ট্রেচার ই আছে আর একটা নাই। তো যাই হোক, এখানে নর কোনটা? এইটা নর না মাদি? যে এটা
ওইটা মাদি, এটা নর।
আর এইটা নর না?
হ্যাঁ,
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে, ডিম সহ আছে। ভালো লাগলে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আর আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই জোড়াটা কত?
একদম ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা দাম থাকবে ডিম ডুম সহ, একদম ছয় হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা এই জোড়াটা ডিম ডুম সহ যা যা কিছু আছে ফুল প্যাকেজ ছয় হাজার টাকা দাম থাকবে। ছয় হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটি আছে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা ইনশাল্লাহ আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি দেখাচ্ছি এইটাও মডানা কবুতরের একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা অনেক সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে জার্মান মডানা নাকি? ব্ল্যাক জার্মান মডানা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জার্মান মডেল।
আর এই মডানা জোড়াটা কি ডিম বাচ্চা করা, এটা রানিং পেয়ার
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, এ দুই একদিনের ভিতরে আর কি এটা ডিম দিব।
ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁচিশশো।
এটা কি একদম একদম পঁচিশশো না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা দর্শক, দুই হাজার পাঁচশো টাকা। কালো জার্মান মডানা পঁচিশশো টাকা পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। এই যে পিছন দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নরটা নাকি?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, দুর্দান্ত কালারের একটা মাক্সি কালারের হচ্ছে আপনার মুন্ডিয়ান কবুতরের জোড়া, একদম ফ্লোর টাচ। এই মাক্সি জোড়াটা, এই জোড়াটাও কি রানিং আছে?
নিউ এয়ারটেলতে।
নিউ অ্যাডাল্ট পেয়ার নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু নতুন, একদম নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই এখনো, নর্মাদি ঠিক আছে, জোড়া কনফার্ম নাকি?
হ্যাঁ, নর্মাদি হ্যাঁ,
কত টাকা দাম চাইতেছেন মুন্ডিয়ান জোড়াটার?
একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক বন্ধুরা এই মুন্ডিয়ান জোড়াটা মাত্র চার হাজার টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান, একদম চিপসের রেট আছে দর্শক বন্ধুরা, নিতে পারবেন মুন্ডিয়ান মাত্র চার হাজার টাকায়, নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি কনফার্ম। যারা লং টাইম ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য সুইটেবল একটা পেয়ার, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে জোড়াটা। দেখেন প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মুন্ডিয়ানের একটা সিঙ্গেল কবুতর আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চেকার নাকি?
হ্যাঁ,
ব্ল্যাক চেকার, অনেক সুন্দর একটা কবুতর। এটা নর নাকি মাদি কবুতর?
এটা মাদি।
সিঙ্গেল মাদি নাকি?
হ্যাঁ, সিঙ্গেল মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি। যদি কারো লাগে এই মাদিটা পছন্দ হয়, এটা কি একদম রানিং মাদি?
হ্যাঁ, একদম রানিং।
আচ্ছা, আগেও ডিম পারছে না?
হ্যাঁ,
এই মাদি কত চাইতেছেন দাম?
একদম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। একদম একদম এটা
না, তিন হাজার।
বরাবর তিন হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই মাদিটা বরাবর তিন হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাল্লাহ মাদিটা। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে দেখেন এখানে আরো এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন আছে। তো মুন্ডিয়ানের এই যে নটটা ডাকাডাকি করতেছে, সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, পিছন দিকে মাদিটা আছে। তো এইটা কিন্তু অলরেডি ডিম পাইরা দিছে, হ্যাঁ দুইটা ডিমই কমপ্লিট। এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, আসলে নটটা অনেক ডাকাডাকি করে।
এই যে দেখেন এখানে দুই দুইটা ডিম আছে, ঠিক আছে? আর ডিমগুলো জমানো মনে হচ্ছে, একদম কালো হয়ে গেছে, জমানো ডিম সহ দর্শক।
হ্যাঁ, একদম কালো হয়ে গেছে, জমাই।
এই যে কবুতর দেখেন, আর পিছনেরটা হচ্ছে মাদি। এই যে মাদিটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে? একদম ভরপুর কোয়ালিটি আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসলে নটটা ডিম বা মাদিকে ধরতে দেয় না, ঠিক আছে? অনেক ছটপটা দেখেন, নটটা অনেক অ্যাক্টিভ দেখছেন। তো যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ, আসলে এই ধরনের কবুতরগুলো ভালো ডিম বাচ্চা করতে পারে, কারণ এদের ডিমগুলো সহজে নষ্ট হয় না। এই যে দেখেন অনেক সময় খাঁচাতে এই দূরে অত্যাচার করে, তো এইরকম নর যদি থাকে ওই সময় কিন্তু বাচ্চা ভালো করে। এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে মাদিটা একটু টান দিয়ে ছাড়িয়ে দিয়ে দেখেন, দেখছেন কি একটা অবস্থা করে। একদম কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ।
ডিম নুম সহ যা আছে সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
দেখেন আপনারা যদি পছন্দ হয়, ভালো লাগে, সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মুন্ডিয়ান, তবে এখানে কিন্তু দুইটা দুই কালার। হ্যাঁ, একটা হচ্ছে কালো মুন্ডিয়ান আমরা যেটা দেখতে পাচ্ছি, আর এই কালোটার পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার রেড চেকার কালার, একদম অসাধারণ একটা কালার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ।
তবে এটা কিন্তু একদম মানে রেড চেকার যেটা হয় অরিজিনালি ওই রেড চেকার না, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান রেড চেকার, মানে রেড এন্ডিগো যেটাকে বলে, একদম আনকমন একটা কবুতর দর্শক বন্ধুরা, এবং খুবই রেয়ার, সেই সঙ্গে অনেক জনপ্রিয় কালার। এটা নর, এটা নর আর ওইটা মাদি।
হ্যাঁ, ওইটা নয়। হ্যাঁ।
তো দুইটা যেহেতু দুই কালার, কেউ সিঙ্গেল চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ।
সিঙ্গেল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে।
জোড়া নিলে কত?
জোড়া নিলে সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ।
সিঙ্গেল নিলে কত?
ওটা তিন আর এটা সাড়ে চার।
এইটা সাড়ে চার হাজার টাকা, ওইটা সাড়ে চার হাজার নটটা, আর এই মাদিটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আর হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, আর জোড়া নিলে সাড়ে ছয় হাজার টাকা, এক হাজার টাকা কম।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নেবেন, আর যদি জোড়া লাগে জোড়া নেবেন, যার যেভাবে সুবিধা সেভাবে দেওয়া যাবে। দামটা বলা আছে, যোগাযোগ করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া, কালো এক্সিবিশন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কালো এক্সিবিশন, অনেক ভালো একটা কোয়ালিটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতর, এই যে ডান দিকেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, দুইটা শেপ আর চোখের কালার কিন্তু সেম। ডিম বাচ্চা করা রানিং কবুতর নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, রানি।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা এই জোড়াটা দেখেন, ডিম বাচ্চা করা একদম রানিং একটা পেয়ার, ব্ল্যাক এক্সিবিশন। এটার জোড়াটা কত চাইতেছেন?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে তিন পিস কবুতর দাঁড়া আছে, তিন পিসই হচ্ছে রেসার কবুতর। দর্শক বন্ধুরা এই তিনটা রেসার মাক্সি কালার, একদম দুর্দান্ত কালার আর দুর্দান্ত কোয়ালিটি। দেখেন কবুতরের গেটআপ আর শেপ আর কোয়ালিটি। এই যে এই তিনটা কেমনে কি এগুলা?
জোড়া কোনটা?
এটা এই দুই জোড়া, দুই দুইটা এক জোড়া, আর ওইটা নর।
আচ্ছা আচ্ছা, মানে বামে যেটা আছে ওইটা সিঙ্গেল নর, আর এই সাইডের এই দুইটা হচ্ছে একটা জোড়া।
হ্যাঁ। হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই যে দেখেন এই দুই পিস কবুতর, এই যে এই একটা কবুতর দেখেন আমি ধরতেছি, এটা হচ্ছে সিঙ্গেল। হ্যাঁ, এই যে সিঙ্গেলটা আমি আলাদা করি, এই যে দেখেন এই দুইটা হচ্ছে জোড়া, আর এই যে এটা হচ্ছে সিঙ্গেল। তো এই জোড়াটা কত, সিঙ্গেলটা কত?
তিনটা এক প্যাকেজ থাকবে।
মানে তিনটা একসঙ্গে, তিনটা কত?
হ্যাঁ, তিনটা একসাথে একদম পঁচিশশো টাকা।
মানে তিন পিস পঁচিশশো, এটা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই তিন পিস একসঙ্গে সেল হবে, একজনই নিতে পারবেন, পঁচিশশো টাকা দাম থাকবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল রেসার, ঠিক আছে? দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কালারটা দেখেন, শেপ দেখেন, যারা কোয়ালিটি চিনেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। পঁচিশশো টাকায় এই তিন পিস রেসার কবুতর নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে আপনার ক্রিম কালার নাকি?
হ্যাঁ।
ক্রিম কালার এক জোড়া কবুতর, এটা হচ্ছে সিরাজি কবুতর নাকি?
হ্যাঁ, সিরাজ।
এই যে ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা নর, ডাকাডাকি করতেছে।
হ্যাঁ।
ডিম বাচ্চা করা কবুতর এগুলা একদম রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। হ্যাঁ,
শেপ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পঁচিশশো, লাস্ট প্রাইস পঁচিশশো।
হ্যাঁ। হ্যাঁ, লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা লাস্ট প্রাইস একদম পঁচিশশো, পঁচিশশো হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে। এই যে দেখেন এটা লাল রঙের মধ্যে, এটা কি লাহোরি?
হ্যাঁ, লাহোরি।
লাহোরি, লাল লাহোরি। এটা নন্ন মাদি?
মাদি।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ, মাদি। হ্যাঁ, রানিং মাদি।
আচ্ছা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে দেখেন মাদিটা কত যেতেছেন?
একদম বারোশো টাকা।
এই মাদিটা একদম বারোশো না, Fixed price.
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক বন্ধুরা এই যে পায়ের ফেদার দেখেন কবুতরটার, বডির কালারটা দেখেন, বডির মার্কিংটা দেখেন, দামটা থাকবে বারোশো টাকা, ডিম বাচ্চা করা রানিং মাদি। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া। এই যে দেখেন ব্লু শার্টিং, অনেক সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট কালার দেখা যাচ্ছে। মাদি কোনটা? এই যে এটা মনে হয় মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
না ওইটা তো নর, ওইটা নর আর এইটা মাদি। আচ্ছা যাই হোক, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাইতেছেন?
আঠারোশো টাকা।
আঠারোশো, একদম আঠারোশো,
হ্যাঁ, ষোলোশো টাকা রাখা যাবে।
ষোলোশো।
হ্যাঁ।
আচ্ছা তো দর্শক এই জোড়াটা একদম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে এই শার্টিং জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া শার্টিং আছে এখানে। এইটাও ব্লু শার্টিং, মাগার এই জোড়াটা ব্লু কালারের মধ্যে ব্রোঞ্জ কালারে হচ্ছে বার আছে। দেখেন এদের বারগুলো দেখেন, এটা কিন্তু ইউনিক কালেকশন ব্লু শার্টিং এর মধ্যে, একদম বোট ঠোঁটের কবুতর। দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটাও রানিং আছে, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটাও একদম রানিং, ডিম বাচ্চা করা কবুতর। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে নটটা ডাকতেছে, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
একদম আঠারোশো টাকা।
এই জোড়াটা একদম থাকবে আঠারোশো, লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা লাস্ট প্রাইস একদম আঠারোশো, আঠারোশো টাকা হলে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে স্প্যানিশ চরেরা নাকি?
হ্যাঁ,
স্প্যানিশ চরেরা কবুতর। এই যে দেখেন, এই যে এখানে নর কোনটা মাদি কোনটা?
এটা সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা, এই জোড়াটাও একদম রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা
স্প্যানিশ চরেরা এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
একদম আঠারোশো টাকা।
আঠারোশো ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা ফিক্সড প্রাইস একদম থাকবে আঠারোশো টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার আঠারোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। হ্যাঁ, এটা হচ্ছে magpie Danish, magpie Danish hundred percent quality full একটা কবুতর। দর্শক বন্ধুরা, এটা কি সিঙ্গেল নর না মাদি?
নর নর।
আচ্ছা, চোখের গিয়ারটা দেখেন আপনারা, একদম তিন পট্টি লাল গিয়ার, ঠোঁটটাও কিন্তু মাশাআল্লাহ একদম আগুন, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটির একটা কবুতর। নর কবুতর, যদি কারো নর লাগে এই নরটা নিতে পারেন। কত টাকা?
একদম আটশো টাকা।
একদম আটশো ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস বাচ্চা কবুতর আছে। এই দুইটাই বাচ্চা নাকি?
হ্যাঁ দুটোই বাচ্চা।
একটা চরেরা না?
হ্যাঁ
একটা চরেরা। আর এটা কিসের বাচ্চা? এটা কি মুন্ডিয়ানের বাচ্চা?
হ্যাঁ, এটা মন্দির।
এটা মাক্সি মুন্ডিয়ানের বাচ্চা মনে হয়।
হ্যাঁ,
এই যে দেখেন, এই এগুলো কেমনে কি এগুলো দাম?
এগুলা মডার্নাটা এক হাজার টাকা।
মডার্না কই পেলেন?
ইয়া মুন্ডি।
আচ্ছা, এটা এক হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাতশো টাকা।
আচ্ছা, আর ওইটা সাতশো একদম।
হ্যাঁ একদম সাতশো।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা একটা নর কবুতর নাকি? এটা একটা নর কবুতর।
হ্যাঁ নর,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালার, সিলভার কালার একটা লাহোরি কবুতর নর। যদি কারো নর লাগে এই নরটা আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একটু টান দিয়ে সাইডে দিই, দেখেন এই নরটা কত?
একদম বারোশো টাকা।
একদম বারোশো লাস্ট দাম।
হ্যাঁ হ্যাঁ লাল।
পাশে আরো একটা নর আছে দেখছেন, ওইটা ডাকাডাকি করতেছে, ও নরটা আমরা দেখা দিই, যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এটাও নর, এটাও রানিং নর নাকি?
হ্যাঁ এটাও রানিং নর,
আচ্ছা, এটাও রানিং নর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর। এই নরটার দাম কত?
এটারও একদমই থাকবে বারোশো।
এটাও একদম বারোশো টাকা ইনশাল্লাহ। যদি লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ওই যে ওইটাও ডাকতেছে দেখছেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। দর্শক এই যে দেখেন, এই পেয়ারটা কি ডিমে আছে নাকি? একটা আরেকটার উপরে উঠে, দুইটাই মাদি।
না এটা দুইটাই মাদি। হ্যাঁ দুইটাই মাদি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই মাদি। দর্শক দুইটাই মাদি। দেখেন যদি কারো মাদি লাগে, এগুলো মূলত হচ্ছে আপনার ব্ল্যাক রেসারের মাদি না?
হ্যাঁ
এই মাদিগুলো কত করে পার পিস?
আটশো টাকা।
আটশো টাকা এক একটার দাম, একদম থাকবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ একদম থাকছে
আর দুইটা একসঙ্গে নিলে কত রাখবেন?
ষোলোশো টাকা।
দুইটা একসঙ্গে নিলে ষোলোশো, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ যান পনেরোশো টাকা।
আচ্ছা কই যাবো, ভিডিওটা তো দেয় শেষ করতে দেন। পনেরোশো টাকা দাম থাকবে এই দুইটা যদি কেউ একসঙ্গে নেন, আর একটা নিলে আটশো টাকা দাম থাকবে। এগুলা মাদি কবুতর নাকি?
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এটা হচ্ছে আন্দালুসিয়ান কালার রেসার কবুতর নাকি?
হ্যাঁ
আন্দালুসিয়ান কালারের রেসার কবুতর। এগুলা কি জোড়া?
হ্যাঁ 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 হ্যাঁ
রানিং জোড়া, ডিম বাচ্চা করা। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
একদম পনেরোশো।
পনেরোশো। এটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম পাড়তে?
পাঁচ পাঁচ থেকে সাত দিন।
পাঁচ সাত দিন লাগতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম পনেরোশো একদম এটা। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া, অনেক সুন্দর কবুতর। দর্শক বন্ধুরা দেখেন ডিম বাচ্চা করা, রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা কর। হ্যাঁ রানি
কচি করে দামটা বলে দেন তো কত যেতেছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো।
আচ্ছা তো দর্শক এই জোড়াটা একদম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর বেঁচে থাকলে ইনশাআল্লাহ আবার দেখা হবে।